করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্লাস্টের অনারারি নির্বাহী পরিচালক এবং আমাদের সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট ব্যারিস্টার সারা হোসেন ম্যাডামকে আমি অনুরোধ করব যে এই সংহতি প্রকাশ করে, এই মানববন্ধনের প্রতি সংহতি প্রকাশ করে ওনার বক্তব্য রাখার জন্য।
বাংলাদেশে নারী পুরুষ মিলিয়ে সবসময় সংগ্রাম করেছি আমাদের অধিকারের জন্য। মুক্তিযুদ্ধের আগে, স্বাধিকার আন্দোলনের সময়, মুক্তিযুদ্ধে, তারপরে যত গণতন্ত্রের এবং মানবাধিকার সংগ্রাম হয়েছে, সবসময় নারী পুরুষ একসাথেই লড়াই করেছে। এখন নারী অধিকার নিয়ে যে সুপারিশ এসছে আমাদের নারী অধিকার, নারী বিষয়ক সংস্কার কমিশনের কাছ থেকে, সেটা একটি আলোচনার ক্ষেত্র তৈরি করে দিয়েছে, যেটার ভিত্তিতে আমরা এগিয়ে যেতে পারি নারীর অধিকার এবং সমান অধিকার বাংলাদেশে নিশ্চিত করার জন্য। যারা এটার বিরুদ্ধে দাঁড়াচ্ছে তাদের ক্ষেত্রে আমরা নিন্দা জানাচ্ছি। যারা এখানে ভীতি সঞ্চার করার চেষ্টা করছে, নারী বিষয়ক যে অধিকার, নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যের বিরুদ্ধে যারা ভয়াবহ বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে, সেই ব্যাপারে আমরা নিন্দা জানাই। কিন্তু আমরা ডাক দিতে চাই সবার কাছে, আহ্বান জানাতে চাই সবার কাছে, যেখানে যে সুপারিশগুলো দেওয়া হয়েছে নারী অধিকার এবং সমান অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে, সেই বিষয় নিয়ে আমরা সবাই একত্র হই, একসাথে কাজ করি। সবাইকে ধন্যবাদ আজকে অংশগ্রহণ করার জন্য।